আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সিনিয়র অফিসার দু হাজার একুশ সাল ভিত্তিক যে সার্কুলারটা দু হাজার তেইশ সালে হয়েছিল, একুশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার তার এমসিকিউ সলিউশনের প্রথম পার্ট। বিশটা এমসিকিউর মধ্যে দশটা এখন সলভ করব, দ্বিতীয় পার্টে আমরা পরবর্তী দশটা সলভ করব। এখান থেকে আমরা দেখব কিভাবে ব্যাংকের এমসিকিউর সলিউশন শর্টলি করতে হয় এবং কীভাবে বুঝে বুঝে অ্যান্সার দিতে হয়। ব্যাংক এমসিকিউ নিয়ে আপনাদের যে ভয় আছে সেই ভয়টা আশা করি আজকের লেকচারের পর কেটে যাবে। সাথে থাকুন, আমরা তাহলে শুরু করি। প্রথম অঙ্কে যেটা বলছে, A B C D and E are five consecutive numbers in increasing order. তার মানে আমাকে বলছে A B C D E আমার পাঁচটা নাম্বার আছে, এটা ক্রমবর্ধমান হারে ক্রমিক সংখ্যা, মানে এক দুই তিন চার পাঁচ ছয় বাড়তেছে, ক্রমিক সংখ্যা তো বাড়তেও পারে কমতে পারে, তবে আমাকে বলছে যে ইনক্রিজিং অর্ডারে এটা একটা consecutive number, A B C D E. তাহলে আমি A B C D E যেহেতু আমি এটাকে ধরলাম one two three four five, এটা হচ্ছে আমার একটা ক্রমবর্ধমান নাম্বার, এটা আমি ইমাজিন করে নিলাম। Deleting one of them from the set decrease the sum of the remaining number by twenty percent of the sum of total five numbers. আমরা যদি এর মধ্যে যখন একটা বাদ দেই তাহলে এর টোটাল যে মোট যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা বিশ পার্সেন্ট কমে যায়। তাহলে আমাকে বলছে তাহলে আমি যেটা ডিলিট করলাম সেই ডিলিট সংখ্যাটা কত, বলছে which one is the number is deleted from the set. আমরা এর মধ্যে কোনটা ডিলিট করলাম, তাহলে আমি এক দুই তিন চার পাঁচ এটা ধরতে পারি, আবার দুই তিন চার পাঁচ ছয় তাও ধরতে পারি। আমরা যদি সিম্পলি এটা ধরি, এদের সবার যদি আমি যোগ করি, যোগ করলে কত হয়, তিন আর তিন ছয়, চার দশ আর পনেরো হয়। আমি যদি ক্রমবর্ধমান নাম্বারটা এরকম চিন্তা করি তাহলে আমার হয় পাঁচ আর চার নয়, চোদ্দো আর বিশ হয়। আমি দুইটা দেখলাম, আপনি অন্য যে কোনো সিরিয়াল নাম্বার দিতে পারবেন, কিন্তু এক থেকে দিলে সুবিধা। হ্যাঁ, আচ্ছা আমাকে বলছে যে এদের মধ্যে আমি একটা বাদ দিব, বাদ দিলে টোটাল নাম্বারের বিশ পার্সেন্ট কমে যাবে। টোটাল নাম্বারের বিশ পার্সেন্ট কত, পনেরোর বিশ কত, পনেরোর দশ পার্সেন্ট কত, ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে পনেরোর বিশ কত তিন, বিশের দশ পার্সেন্ট কত টু, বিশের বিশ পার্সেন্ট কত ফোর। দেখছেন মুখে মুখে আমরা বিশ পার্সেন্ট বের করলাম। তাহলে আমার A B C D E ওরা ছিল, এখানে এ বি সি ডি এবং ই। অ্যাকচুয়ালি আমি তাহলে কোনটা বাদ দিছি, আমার অপশন এ তে বলা আছে বি A D C. উত্তর কোনটা, আমি কোনটা বাদ দিছি অ্যাকচুয়ালি দেখেন তো, আমি যদি এখান থেকে তিন বাদ দেই তাহলে আমার বিশ পার্সেন্ট কমে, আমি এখান থেকে যদি চার বাদ দেই তাহলে আমার বিশ পার্সেন্ট কমে। তো দুইটাই দেখেন সি, তার মানে আমার উত্তর হচ্ছে সি। আপনারা কিন্তু দুইটা করে করবেন না, আপনারা একটাই করবেন, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য দুইটা দেখালাম। তার মানে আমি যদি এখানে তিন বাদ দিই তাহলেই আমার টোটাল নাম্বারের বিশ পার্সেন্ট কমে। আর তিন কোনটা, তিন হচ্ছে সরি তিন হচ্ছে আমার সি, সি এটা উত্তর সি। আমাদের এটা শেষ হলো। এখানে বলছে একটা বোল আছে আমার কাছে, একটা বোল এস বোল, এটাতে শুধুমাত্র মার্বেল থাকে, তার মানে এখানে আমরা মার্বেল দিয়ে এটা পরিপূর্ণ করে থাকি, এটা বলছে। If one four of the marbles were removed, এর মধ্যে থেকে আমি যদি ওয়ান ফোর এর চার ভাগের এক ভাগ মার্বেল আমি তুলে নেই, the bowl would be filled to half of its capacity. আমি যদি এখান থেকে ওয়ান ফোর মানে টোটাল এর মধ্যে যতগুলো আছে এটা যদি আমি তুলে নেই তাহলে বলছে the bowl would be filled to half of its capacity, এটা টোটাল ক্যাপাসিটির অর্ধেক পূর্ণ থাকবে। এখানে the S contain only marbles, ওরা বলছে মার্বেলস কিন্তু কন্টেন্ট আছে, বলে না কিন্তু টোটাল বোলটা মার্বেল দ্বারা পরিপূর্ণ আছে, মার্বেল আছে কয়টা আছে আনুমানিক যে কোনো কিছু থাকতে পারে। আমি যদি ওয়ান ফোর তুলে নেই তাহলে যে মার্বেল থাকবে সেটা হচ্ছে এই বোলের অর্ধেক সংখ্যা নির্দেশ করে। If hundred marbles were added the bowl would be full. আমি যদি এখানে একশোটা আরও অতিরিক্ত মার্বেল অ্যাড করি তখন এই বোলটা পরিপূর্ণ হয়ে যাবে, এটা আমাকে বলছে। তাহলে বলছে যে how many marbles are in bowl S, তাহলে বলছে কি যে এই এই বোলের মধ্যে মার্বেল কত আছে। তাহলে আমরা যদি চিন্তা করি মার্বেলে পরিপূর্ণ আছে, সিম্পলি আমরা ভাববো যদি এখানে বলছে যে অর্ধেকটা আমি যদি একশো মার্বেলের মধ্যে ঢুকাই দিই তাহলে বোলটা অর্ধেক পরিপূর্ণ হবে, তাহলে টোটাল কত মার্বেল এই এস এর ভিতর থাকতে পারে? সিম্পল না এটা? অর্ধেক যদি হয় একশো দিয়ে তাহলে টোটাল যেটা আছে টোটাল কত দ্বারা পূর্ণ হলো? দুইশো মার্বেল দিয়ে। আমার অপশনে কিন্তু ছিল এখানে একশো মার্বেল, বিতে ছিল দুইশো, সিতে দুইশো পঞ্চাশ, ডিতে। আমার উত্তর কোনটা? উত্তর হচ্ছে টোটাল মার্বেল হচ্ছে দুইশো। নেক্সটে বলছে square A B C D is inscribed in a circle. একটা সার্কেল আছে আমার কাছে, তার মধ্যে থেকে একটা স্কোয়ার মানে বর্গ, বর্গ ঠিকঠাক মতো হয় নাই, আমি একটা সুন্দর করে আঁকাই।
তিন নম্বরে কি বলছে? Square A B C D is inscribed in a circle. একটা বৃত্ত আছে, বৃত্তের মাঝে একটা স্কোয়ার আটকানো আছে এইভাবে। Whose radius is four centimetre. Radius মানে কি? রেডিয়াস হচ্ছে এটার ব্যাসার্ধ, এই বৃত্তের ব্যাসার্ধ, এটা তো রেডিয়াস, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাই না? এরা সবগুলো তো বৃত্তের ব্যাসার্ধ। আমরা একটা দিক চিন্তা করলাম, এটা রেডিয়াস। রেডিয়াস যদি হয় ফোর সেন্টিমিটার, তাহলে আমাকে বলছে calculate the area of the square. এই স্কোয়ার যেটা আছে, এই স্কোয়ারের এরিয়া কত? আমরা চিন্তা করলাম যে এখান এই বর্গ যেটা আছে আমার বর্গের, দেখেন আমরা বর্গের কিন্তু এখান যদি আমি এটা চিন্তা করি রেডিয়াস দ্বারা, মানে যেটা আপনার যে ব্যাসার্ধ আছে, এটা যদি আমি ব্যাস চিন্তা করতাম তাহলে টোটাল ব্যাস কত হয়? চার আর চার আট হয়। তাহলে আমি একটা বৃত্তের, আমাকে যদি বলতো বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল কত, তাহলে আমি বলতাম কি বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। পাই দিয়ে আর এর মান ফোর আছে, আর স্কোয়ার দিলে এটা বৃত্তের ক্ষেত্রফল হয়ে যেত। কিন্তু তারা বৃত্তের ক্ষেত্রফল বলে না, তারা বলছে আমাকে এই যে ভিতরে আমার যে বর্গটা আছে এই বর্গের ক্ষেত্রফল কত। আচ্ছা, বর্গের ক্ষেত্রফলের জন্য আমাদের প্রথমে কি লাগে? আমরা জানি বর্গের ক্ষেত্রফল সূত্র মানে কি, বর্গের যে কোনো একটা বাহু আছে, সেই বাহুর স্কোয়ার কিন্তু বর্গের ক্ষেত্রফল। এখানে আমরা কি বর্গের কোনো বাহুর মান পাচ্ছি? আমরা তো পাচ্ছি না। বর্গের বাহুগুলো তো এইগুলা বর্গের বাহু, মাঝে যেটা আছে এটা হচ্ছে বর্গের একটা কর্ণের দৈর্ঘ্য। এটা যদি ফোর হয় রেডিয়াস, তাহলে এটাও ফোর, তাহলে টোটাল এই কর্ণ কত পেলাম আমি? কর্ণ পেলাম এইট। অ্যান্সারের অপশনগুলো আমরা দেখি। এখানে অপশনগুলো বলছে ষোলো, বিতে থার্টি টু, সিতে ফোরটি এইট এবং ডিতে নান অফ দেম। ওকে, আমরা বৃত্তের মাঝখানে যে এই দাগটা পেলাম এটা হচ্ছে আট, কারণ আট হচ্ছে একটা মানে এটা কর্ণের দৈর্ঘ্য। এদিকেও আপনি চিন্তা করলে এদিকেও আপনি ফোর পাবেন রেডিয়াস, এটাও ফোর, তাহলে এদিকেও আপনি আট পাচ্ছেন, মানে দুইটা কর্ণ আট আট বর্গক্ষেত্রে। বর্গের কর্ণের দৈর্ঘ্য আমরা জানি, বর্গের কর্ণ তো রুট টু এ, এটা হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য। বর্গের কর্ণের দৈর্ঘ্য root two A equal to কত? এইট। তাহলে আমার দরকার কত? আমার দরকার এ। এ মানে কি, যে এগুলো হচ্ছে প্রত্যেকটা বাহু যেটা আছে বর্গের, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে আমরা যদি এ চিন্তা করি তাহলে রুট টু এ। আমরা যদি প্রত্যেকটা বাহুকে এক্স চিন্তা করতাম তাহলে বলতাম root two x equal to eight, এরকম। আমি এ চিন্তা করলাম, তাহলে root two A equal to eight, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত পেলাম? Eight by root two.
এ হচ্ছে এই বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। ওকে, কর্ণের মান হচ্ছে root two A, root two A থেকে আমি এর মান বের করলাম, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গের একটা বাহুর দৈর্ঘ্য যদি হয় eight by root two A, তাহলে বর্গের ক্ষেত্রফল কত? বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে এটাকে স্কোয়ার দিয়ে দিন, তাহলে কত হলো? এটা হলো আট আটা চৌষট্টি, আর রুট টু এর স্কোয়ার কত? টু হয়, এটা এটা কাটলে থার্টি টু। এইটি উত্তর আমার। এই হচ্ছে আমার এর ভিতরে যে বর্গক্ষেত্র আছে সেইটার ক্ষেত্রফল। যে what is the difference between the amount of interest earned on a principal of taka hundred for two years at ten percent interest, simple interest and ten percent compound interest rate? আমার কাছে একশো টাকা আছে, এই একশো টাকা আমি যদি দুই বছর ব্যাপী রাখি এবং টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিই, তাহলে সিম্পল ইন্টারেস্ট রেটে এটার কত হবে, কম্পাউন্ড ইন্টারেস্টে কত হবে এবং তাদের মধ্যে পার্থক্যটা কত? Okay, difference between the amount of interest, পার্থক্যটা কত? অপশন দেওয়া আছে এখানে, অপশন হচ্ছে একশো একুশ, বিতে আছে একশো বিশ, সিতে বিশ এবং ডিতে একুশ। আমরা সিতে এক, সরি ডিতে এক। সিম্পল ইন্টারেস্টে আমরা যদি চিন্তা করি, সূত্রটা হচ্ছে কত? আই মানে ইন্টারেস্ট ইকুয়াল টু কত? পি এন আর। পি মানে প্রিন্সিপাল, এন মানে আমার কত সময় লাগতেছে, আর আর হচ্ছে কত percent interest. P N R R. P কত? একশো, এন কত? দুই, আর আর এর মান কত? টেন পার্সেন্ট মানে টেন বাই হান্ড্রেড। আপনি একশো একশো কেটে দেন, তাহলে কত পাচ্ছেন? বিশ। তাহলে সিম্পল ইন্টারেস্ট আপনি যদি একশো টাকা রাখেন দুই বছর মেয়াদে টেন পার্সেন্ট ইন্টারেস্টে আপনি বিশ টাকা পাবেন। তাহলে এবার কমপ্লেক্স ইন্টারেস্ট আমরা চিন্তা করি। ওকে, কমপ্লেক্সের ক্ষেত্রে, কম সরি কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা যদি এটা চিন্তা করি, কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে I equal to কত? P into one plus R whole to the power N minus P. মানে প্রিন্সিপাল দিয়ে one plus R whole to power N মানে দেবো কত বছরের জন্য রাখছি, তার থেকে আমার টোটাল প্রিন্সিপাল বিয়োগ দিলে যেটা পাবো এটা হচ্ছে ইন্টারেস্টের মান, চক্রবৃদ্ধি মুনাফা, এটা হচ্ছে সরল মুনাফা। ওকে, সিম্পল মানে সরল এবং কম্পাউন্ড মানে চক্রবৃদ্ধি। পি মান কত? একশো, ওয়ান প্লাস আর এর মান কত? টেন বাই হান্ড্রেড এবং এন কত? দুই, মাইনাস দিলাম একশো। তাহলে এইখান দেখেন একশো আর হচ্ছে গিয়ে এটা এটা কাটতে পারেন, তাহলে কত হলো? One plus one by ten, তাহলে এদের মধ্যে লসাগু কত? দশ, দশ একে দশ প্লাস হচ্ছে ওয়ান আর two minus hundred into hundred দশ আর এক এগারো স্কোয়ার মানে এগারো ইন্টু এগারো, দশের স্কোয়ার মানে কত? দশ গুণ দশ মাইনাস দিলেন হান্ড্রেড। এখন এরা তো গুণাকার আছে, এর সাথে এটা এটা কেটে দিলেন, আর এখানে এগারো এগারো কত? একশো একুশ। একশো একুশ থেকে যদি আপনি একশো বিয়োগ দেন তাহলে পাবেন একুশ। তাহলে কম্পাউন্ড ইন্টারেস্ট আপনি পাবেন একুশ টাকা, সিম্পল ইন্টারেস্ট আপনি পাবেন বিশ টাকা। তাদের মধ্যে পার্থক্য কত? ইন্টারেস্টে পার্থক্য, ইন্টারেস্ট পার্থক্য হচ্ছে ওয়ান, একুশ থেকে বিশ বাদ দিলে। ইফ এখানে একটা শর্ত দিয়ে দিচ্ছে, এক্স এর যে মানটা আছে এটা হচ্ছে এরকম হতে হবে, মানে জিরো থেকে বড় হবে। জিরো থেকে বড় হবে মানে কি? তাহলে সেটা জিরো হবে না, zero point one, zero point three এরকম কিছু একটা হবে, কিন্তু ওয়ান থেকে বড় হতে পারবে না, ওয়ান থেকে ছোট হওয়া লাগবে। ওকে, তার মানে জিরো পয়েন্ট নাইন নাইন পর্যন্ত হইতে পারবে, অথবা জিরো সরি ওয়ান পর্যন্ত হতে পারবে, zero point zero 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 one থেকে শুরু করে, মানে জিরো থেকে বড় কিন্তু ওয়ান থেকে ছোট, অথবা ম্যাক্সিমাম সেটা ওয়ান হতে পারবে। এই ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ভ্যালুটা কোথা থেকে পাবো? এক্স মাইনাস ওয়ান এটার স্কোয়ার প্লাস এক্স, এটার ম্যাক্সিমাম মানটা কোন ভ্যালু থেকে পাবো? আমাকে ভ্যালু দিয়ে দিছে এখানে ওরা, এ হচ্ছে minus one, B minus two, C zero এবং ডি ওয়ান। দেখুন এখানে একটু যদি চালাক হয়ে আমরা, আমাকে তো এখানে বলছে যে এক্স এর মানটা মাইনাসের দিকে যাইতে পারবে না, ম্যাক্সিমাম ভ্যালু আমি এভাবে কিসব দিয়ে কীভাবে পাবো? কারণ এক্স এর মানই তো এইগুলা না, এক্স এর মানই তো এইগুলো না, এক্স এর মানই তো হচ্ছে এটা, সিম্পল। যদি এক্স এর মান হতো তাহলে না আমি মান বসায় দেখতাম কে বেশি পাই। অ্যাকচুয়ালি ওয়ানই তো সেই মানটা পাচ্ছি, ওয়ান দিলে আমি কত পাবো? ওয়ান মাইনাস ওয়ান কত? জিরো স্কোয়ার হবে plus one equal to one. এই ও হচ্ছে গিয়ে সর্বোচ্চ মানটা পাবে। তো প্রশ্ন ব্যাপারটা এরকম, যদি এমন থাকতো যে ইকুয়েশনটা যদি আরেকটু ব্রড দিত যে এক্স এর মানটা এক থেকে বড় পাঁচ থেকে ছোট, তাহলে না আমি একের থেকে পাঁচের মধ্যে মানগুলো বসা বসা দেখতাম যে কোন মানটা দিয়ে হয়। আমার তো মাইনাস ফিগারের দ্বারা সম্ভবই না। সুতরাং এখানে আসলে কোনো অঙ্কই করা দরকার নাই, সরাসরি কিন্তু উত্তর ডি হয়ে যাচ্ছে চোখের পলকে। এখানে বলছে point A is ten kilometre west. আমরা একটা ব্যাপার খেয়াল করব, সেটা হচ্ছে যখন দিকের অঙ্ক থাকবে, উপরের দিক হচ্ছে উত্তর, নিচের দিক হচ্ছে দক্ষিণ, তাহলে নর্থ, দক্ষিণ হচ্ছে সাউথ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকগুলো এরকম। মাঝে মাঝে হয় যে আমাদের ডা উত্তর দিকে দশ কিলোমিটার যাও, বিশ কিলোমিটার যাও, এবং অঙ্কটা এটা এরকম। পশ্চিম, পশ্চিম হচ্ছে ওয়েস্ট এবং পূর্ব ইস্ট। আমরা অঙ্কে আসি, আমাকে বলছে যে আমরা আরেকটু জায়গা দিকে রাখি যেহেতু আমার লাগবে।
Point A is ten kilometre west of point B. West মানে এদিকে, পয়েন্ট এ কত kilometre? Ten kilometre, ten kilometre west of B. তাহলে বি থেকে এ হচ্ছে দশ কিলোমিটার পশ্চিম পাশে, এই লাইনটা গেল। পরে কি বলছে? Point B O thirty kilometre north, thirty kilometre north, এই যে থার্টি কিলোমিটার নর্থে গেছে বি, কার থেকে? অফ পয়েন্ট সি, সি থেকে ওই বি আবার থার্টি কিলোমিটার নর্থ, নর্থের দিকে গেল, দক্ষিণ থেকে উত্তর দিকে গেল। আবার পয়েন্ট সি ও, ও আবার বিশ কিলোমিটার ইস্ট, বিশ কিলোমিটার ইস্ট মানে কি এই দিকে বিশ কিলোমিটার, কার থেকে? অফ ডি, মানে ডি থেকে ও হচ্ছে আবার বিশ কিলোমিটার ইস্টের দিকে। এটা গেল। What is the difference between point A and D? আমাকে বলছে এবার এদের মধ্যে পার্থক্য কত, এ থেকে ডি এর পার্থক্য কত, এটা বের করা। আচ্ছা আমরা একটু টেকনিক ফলো করি। তো আমরা দেখলাম যে এটা যেহেতু ত্রিশ কিলোমিটার, তাহলে এ থেকে এখানে একটা মাঝখানে কোন একটা পয়েন্ট তো ছিল এখানে, আচ্ছা পয়েন্ট নাই তাই না? আচ্ছা আমরা চিন্তা করলাম যে এইটা এদিকে নামাই দিলাম। কেন নামালাম? দেখেন বিশ কিলোমিটার কি ওরা কত, বিশ না ওরা ওরা যদি বিশ হয় আমরা জানি যে এদের পর্যন্ত এই ডিস্টেন্স হচ্ছে দশ, তাহলে এটাও কত দশ হবে। সি থেকে ডি পর্যন্ত বিশ, তাহলে আমরা জানি এ থেকে বি পর্যন্ত টেন, আমরা প্রথম শর্তে পড়ছিলাম। তাহলে আমি যদি এটা কাল্পনিক একটা ই চিন্তা করি, তাহলে ই থেকে সি এর দূরত্ব এটা কত, এটা তো দশ কিলোমিটার হবে, আমরা বের করে ফেললাম না। আমার যেহেতু এইগুলো লাগবে, এগুলোর মধ্যে আমার তথ্য দরকার, আমার কাছে তথ্য নাই, তো একটা তথ্য পেয়ে গেলাম, তাহলে ডিই ওর মানটা পেয়ে গেলাম দশ। তাহলে এ ই দেন এর মানটা আমরা জানি কিনা, বিসি যেহেতু ত্রিশ কিলোমিটার, ও তো তাহলে ত্রিশ কিলোমিটার হবে, একই না? এখন আমার জন্য সহজ হয়ে গেছে। আমাকে যদি এখন এ থেকে ডি এর দূরত্ব বের করতে বলে, আমি দেখলাম এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজের স্কোয়ার মানে A D square equal to ভূমি স্কোয়ার, ভূমি এর স্কোয়ার প্লাস লম্ব এর স্কোয়ার, লম্ব হচ্ছে এ ই তার স্কোয়ার। ডিই কত? ডিই হচ্ছে টেন, টেন স্কোয়ার, এই হচ্ছে thirty, thirty square, ten square মানে হান্ড্রেড প্লাস থার্টি স্কোয়ার মানে কত নাইন হান্ড্রেড ইকুয়াল কত এক হাজার। তাহলে এডি স্কোয়ার যদি এক হাজার হয় তাহলে এডি ইকুয়াল টু কত রুট ওভার এক হাজার হবে, root over hundred into ten, তাহলে রুট ওভার হান্ড্রেড মানে কত টেন রুট টেন, উত্তর টেন রুট টেন, অপশন থেকে লিখে নেন।
সাত নম্বর অঙ্কে আমাকে বলছে there are three doors to a lecture room. তাহলে একটা লেকচার রুম আপনার কাছে আছে, ধরেন এরকম একটা সিম্পলি আমরা চিন্তা করলাম একটা লেকচার রুম, পোলাপানি এখানে বসে বেঞ্চে, তিনটা দরজা আছে, এখানে একটা দরজা আছে, এখানে একটা দরজা আছে, এখানে একটা দরজা আছে। এটা বলছে in how many ways can a lecturer enter the room from one door. একটা রুম দিয়ে সে ঢুকবে এবং অন্য রুমগুলো দিয়ে সে বেরোবে, কয়টা পথে সেই কাজটা করতে পারবে আমরা দেখি। তো ও যদি এই রুম দিয়ে ঢুকে তাহলে সে এটা দিয়ে বেরোতে পারে অথবা এটা দিয়ে বেরোতে পারে, তাহলে দুইটা পথ পাইলাম, তাই না? ও যদি এটা না দিয়ে এটা দিয়ে ঢুকে তাহলে এই পথ দিয়ে বেরোতে পারবে, এই পথ দিয়ে বেরোতে পারবে, তা আরও দুইটা পথ পাইলাম। ও যদি এই পথ দিয়ে ঢুকে তাহলে এটা দিয়ে বেরোতে পারবে, এটা দিয়ে বেরোতে পারবে, আরও দুইটা পথ পাইলাম। তাহলে দেখেন টোটাল সে ছয়টা পথ দিয়ে কিন্তু বের হতে পারবে। খুবই সিম্পল, মানে মাথায় এত প্যাঁচ গুছ করে গেছেন, আর তো কোনো পথ নাই তার, ঢুকবে বেরোবে এটাই তো। আশা করি এখান থেকে আপনাদের উত্তর ক্লিয়ার। এটার উত্তর হচ্ছে ছয়। A rhombus is a quadrilateral, মানে একটা রম্বাস হচ্ছে একটা চতুর্ভুজ, ওকে। এবং এই রম্বাসের কী কী ক্যারেক্টার আছে আপনারা মনে আছে? রম্বাসের ক্যারেক্টারগুলো ছোটোবেলায় পড়ছিলেন, এই যে এরকম থাকে। রম্বাসের ক্ষেত্রে বেসিক ক্রাইটেরিয়া কি, ওদের প্রত্যেকটা বাহুর মান সমান, বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর মান সমান, রম্বসের প্রতিটা বাহুর মান সমান। এদের দুজনের মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ আর এর প্রত্যেকটা কোণ সমকোণ হবে না। আরেকটা পার্থক্য আছে, বর্গক্ষেত্রের দুইটা কর্ণের দৈর্ঘ্য সমান, ওর কিন্তু দুইটা কর্ণের দৈর্ঘ্য সমান না, দুইটা কর্ণের দৈর্ঘ্য একটা ছোট একটা বড়, এটা একটা পার্থক্য। তো বা বেসিক পার্থক্য যেটা বললাম, তাদের কিন্তু কোনো কোনো সমকোণ না। অপশনে কি বলছে? অপশন বলছে whose all sides are equal, এতে বলছে অল সাইডস ইকুয়াল। তা আমি তো মাত্রই বললাম আপনাকে অল সাইডস তো ইকুয়াল থাকবে, এটা হয়ে গেল। বিতে বলছে whose two opposite sides are parallel. আচ্ছা অপোজিট সাইড প্যারালাল মানে কি? তার অপোজিট সাইড কি সমান্তরাল আছে? দেখেন তো আপনার বর্গক্ষেত্রেও দেখেন ওরা কিন্তু সমান্তরালভাবে যাচ্ছে, এর ক্ষেত্রেও এটা সমান্তরাল, এটা সমান্তরাল, এই সমান্তরাল, এই সমান্তরাল। সমান্তরাল মানে কি? যে সমান সমানভাবে পার করছে, মানে ওর থেকে ওর দূরত্বটা সেমভাবে যাচ্ছে কিনা এটা। তাহলে দেখেন ওদের দূরত্ব তো সেমই যাবে, কিন্তু ওটা যেহেতু সমান, ওরা দুজন বাহু যেহেতু সমান, এই দুইটা বাহু এই বাহু সমান, তাহলে তারা তো প্যারালালেই যাচ্ছে। তার মানে আমাকে বলছে যে two opposite sides are parallel, opposite sides parallel, এটাও পারলাম। তার মানে এ বি দুইটাই পেয়ে গেলাম। সিতে বলছে কি? সিতে বলছে whose all sides are equal and four angles are ninety degree. তো এখানে যেহেতু ফোর অ্যাঙ্গেলস নাইনটি ডিগ্রি বলছে, তাহলে ফোর অ্যাঙ্গেলস তো নাইনটি ডিগ্রি না, তাহলে এটা হবে না। এবং ডিতে বলছে যে বোথ এ এন্ড বি, তাহলে বোথ এ এন্ড বি হচ্ছে উত্তর, যেহেতু আমি মিল পেলাম যাদের ক্রাইটেরিয়া মেনটেন করছে এ এবং বিতে।
উত্তর ডি এ এন বি। আপনারা কিছু বেসিক ইংলিশ ওয়ার্ড শিখবেন, তাহলে কিন্তু এই যে ম্যাথগুলো আসে ব্যাংকের, এগুলো আপনাদের জন্য সহজ হবে। নয় নম্বর অঙ্ক আমরা এখানে বলবো যে ফর এ রিসার্চ পারপাস, একটা রিসার্চ পারপাসে পঁচিশশো ইন্ডিভিজুয়ালস ওয়ার ইন্টারভিউড। তাহলে পঁচিশশো জন ক্যান্ডিডেট ওই রিসার্চে ছিল, ইন্টারভিউ দিছে। অ্যামং দেম সাতশো পঞ্চাশ seven fifty persons have bank account in state own bank, সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট আছে সাতশো পঞ্চাশের, এবং বাইশশো পঞ্চাশ percent have bank account in private commercial bank, private ব্যাংকে তাদের অ্যাকাউন্ট আছে বাইশশো পঞ্চাশ জনের। তাহলে সাতশো পঞ্চাশ জন আছে গভর্নমেন্ট ব্যাংকে, আর বাইশশো পঞ্চাশ ওদের আছে প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট। এখন বলছে যে তাদের মধ্যে কতজনের ব্যাংক অ্যাকাউন্ট এই দুইটার মধ্যেই আছে। এটা হচ্ছে গিয়ে ক্লাস এসএসসির একটা অঙ্ক, যেটা আপনার সেট, সেটের মধ্যে অঙ্কটা থাকে। এক্ষেত্রে আমরা কিভাবে করব, আমরা ধরে নিলাম এই হচ্ছে এটা বি সেট, এটা দুইটা সেট আলাদা ভাগ করে নিলাম। আমরা জানি A union B, A union B মানে কি যে কোনো একটা অ্যাকাউন্ট আছে। যেহেতু বাইশশো পঁচিশশো স্টুডেন্ট ইন্টারভিউ দিছে, তাদের তো কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তাহলে পি এ ইউনিয়ন বি মানে কি যে কোনো একটা অ্যাকাউন্ট আছে তাদের সূত্র সেট, এবং এটা হচ্ছে এ সেট হচ্ছে কার, যাদের গভর্নমেন্টে আছে, আর বি সেট হচ্ছে কারা, যাদেরকে প্রাইভেটে আছে। এবং P A plus P B minus P A intersection B, union মানে বললাম কি তাদের যে কোনো একটাই কার অ্যাকাউন্ট আছে, আর ইন্টারসেকশন কারা, যাদেরকে দুইটাই অ্যাকাউন্ট আছে। আমার টার্গেট কোনটা, তাহলে এটা দুইটাই আছে মানে কমন, দুইটা ব্যাংকের মধ্যে কমন অ্যাকাউন্ট কার আছে। বাইশ পঁচিশশো স্টুডেন্ট, তো নিশ্চয়ই পঁচিশশো স্টুডেন্ট সবারই অ্যাকাউন্ট আছে, তাহলে এখানে যে কোনো একটা আছে কাদের পঁচিশশো। পি এ মানে কি যারা গভর্নমেন্টে অ্যাকাউন্ট আছে তাদের, আর গভর্নমেন্ট ছাড়া প্রাইভেটে আছে কত বাইশশো পঞ্চাশ, এবং তাদের মধ্যে কমনটা যেহেতু আছে আমি এক্স ধরে নিলাম, আবার লেখা দরকার নাই, এক্স ধরে নিলাম। তাহলে সাতশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ, এখানে হচ্ছে আপনার তিন হাজার, এখানে আছে পঁচিশশো। এই তিন হাজারকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে কেমন হবে, যেমন পঁচিশশো মাইনাস তিন হাজার ইকুয়াল টু মাইনাস এক্স, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম পাঁচশো। দেখেন এক্স ইকুয়াল কত, এখানে কত মাইনাস পাঁচশো হয় ইকুয়াল টু মাইনাস এক্স, মানে মাইনাস মাইনাস কাটলে এক্স ইকুয়াল টু পাঁচশো, এক্স ইকুয়াল টু পাঁচশো। ওই যে পাঁচশো, যে পাঁচশোটা ছিল যারা দুইটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমার অপশনে ছিল কত, অপশনে ছিল দুইশো পঞ্চাশ, তিনশো, পাঁচশো এবং ছয়শো। উত্তর পাঁচশো, পাঁচশো হচ্ছে আপনার এখানে সিতে আছে। ক্লিয়ার যে আমরা কি করে ব্যাংক অ্যাকাউন্টের অঙ্কটা করলাম। এটা দিয়ে আপনারা যে কোনো সময় যে কোনো একটা একটা এটা অথবা এটা বা এটা মানে, ঠিক আছে? আর ইন্টারসেকশন মানে এটা এবং এটা দুইটা থাকতে হবে। এই সূত্রটা উচ্চতর গণিতের এসএসসিতে আপনারা পাবেন, যারা আপনারা করছেন তাদের জন্য তো সহজ, কিন্তু অঙ্কটা বোঝাটা তো ফ্যাক্ট, তাই না? ওকে, আমরা এখানকার আজকের লেকচারের শেষ অঙ্কটা করবো, দশ নম্বর অঙ্কটা। দশ নম্বর অঙ্কে এখানে কি বলছে? What would be the value of twenty percent of M as a percentage of P if, তো টোয়েন্টি পার্সেন্ট কত? Twenty percent of M equal to what? P এর এগেনস্টে, পি এর ক্ষেত্রে একটা ক্লু দিছে এখানে, eight percent eight percent of M equal to four percent of P, এইটা আমাকে বলে দিছে। তাহলে বিশ পার্সেন্ট অফ এম কত হয় পি এর, তাই না? তাহলে এইট পার্সেন্ট যদি এত হয় তাহলে এক পার্সেন্ট কত হবে? এক percent of M equal to four by eight percent of P. ঠিক তেমনি টোয়েন্টি পার্সেন্ট কত? ঐকিক নিয়ম আর কি, সিম্পল ঐকিক নিয়ম দিয়ে আপনারা জাস্ট করবেন, four by eight into twenty percent of P. এখানে আমার অপশনে কি কি ছিল? অপশনে এতে ছিল এইটটি পার্সেন্ট, বিতে সিক্সটিন, সিতে টেন পার্সেন্ট অ্যান্ড ডিতে নান। কত হয় দেখি তো, চার দিয়ে যদি এটাকে কাটকে আটকে পাঠিয়ে তাহলে দুই হবে, দুই বিশ করে টেন পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট অফ এম পি এর কত পার্সেন্ট? ওই যে টেন পার্সেন্ট, উত্তর টেন পার্সেন্ট। এর মধ্য দিয়ে আমাদের সিনিয়র অফিসার দু হাজার একুশ সাল ভিত্তিক দু হাজার তেইশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সেটার আমরা শেষ করলাম প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে বাকি যে দশটা অঙ্ক আছে সেটা করব। আশা করি এই ভিডিও থেকে আপনাদের কিছু কমন পড়েছে অথবা কিছু বুঝতে পেরেছেন আপনারা। যদি বুঝে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সামনে আরও ভিডিওর জন্য। ধন্যবাদ।